আসসালামু আলাইকুম। বিয়ের বরণমালা, সে তো শুধু একবারই বিয়েতে পরা হয়েছে বরণমালা, মানে এরপরে তার পরা হয়নি। অনেক দাম দিয়ে নিউ মার্কেট থেকে কিনেছিলাম। তো চিন্তা করলাম বাসার কত ফালিয়ে রাখবো, এটা একটু কিছু কাজে লাগাই, এটা তো আর কোনো কাজে আসবে না, শুধু ওই একদিন কয়েক মিনিটের জন্য আসলে ভিডিও ছবির জন্য আসলে পরা। তো অনেক দিন হয়েছে এগুলো বাইরে ছিল, সব ময়লা হয়ে গেছে। তো এগুলো একটু ধোয়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, ক্লিন করে। চিন্তা করলাম এটা একটা নতুন একটা কিছু লোক দেওয়া যায় কিনা। তো কিছু বোতল ছিল বাসায় হ্যাঙ্গিং করা, মানে এগুলো তৈরি করেছিলাম আমি নিজেই। তো এই তো ফ্লাওয়ারটা ধুয়ে পরিষ্কার করে এখন মালাটা ছিঁড়ে সবগুলো ফুল বের করে নিয়েছি। ছোট ছোট গোলাপের মতো চেরি ব্লাসম ছিল হালকা পিঙ্ক কালারের মধ্যে, আর গোলাপের কলি ছিল। তো সবগুলাকে ধোয়ার পরে পরিষ্কার করে একটু কিছুগুলো খুলে গেছিলো, গ্লুগান দিয়ে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। তো বাসায় বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল কিছু ফ্লাওয়ার টাওয়ার ছিল, যা যা লাগবে আমি সব বের করে নিলাম। এই তো দুইটা হচ্ছে, এগুলো হচ্ছে মদের বোতল, তো বাসায় ছিল। এইগুলোতে আমি আবার হ্যাঙ্গিংয়ের জন্য এরকম, এগুলাকে সিকা বলে মনে হয়, এগুলা আমি ইউটিউব থেকে টিউটোরিয়াল দেখে বানিয়ে নিয়েছি। তো বাসায় সবই ছিল মোটামুটি, এগুলো দিয়ে দেখা যাক একটা নতুন কিছু লোক দেওয়া যায় কিনা। এখন আমি হচ্ছে এই হ্যাঙ্গিংগুলোর জন্য স্টিক বানাবো বাসায় হ্যাং করে রাখার জন্য। তো বাসায় দুইটা স্টিকও ছিল, মানে ফ্লাওয়ারগুলো অন্য কাজে লাগিয়েছিলাম, শুধু স্টিকগুলো বেঁচে ছিল। তো এখন আমি তৈরি করছি। প্রথমে হচ্ছে চেরি ব্লাসম দিয়েছি, পরে হচ্ছে এটা ফোম ছিল বাসায়, কিসের সাথে জানি আসছিল, তো বাসায় ছিল ওইটা দিয়ে। এখন মানে একটার পর একটা ফুল দিলে দেখা যায় যে একদম লেগে যাবে, দেখতে হয়তো বা ভালো লাগবে না। তো মাঝখানে আমি একটু ছোটো ছোটো করে ফোম দিয়ে দিচ্ছি, যাতে একটু ফুলের দূরত্বটা বোঝা যায় এর জন্য। তো এখানে মনে হয় 6টা 7টার মতো স্টিক হবে। তো একটা স্টিকের মধ্যে 5টা করে ফ্লাওয়ার দিয়েছি, আর হচ্ছে একটা করে হচ্ছে গোলাপের কলি দিয়েছি। তো এইভাবে আমি তৈরি করে নিয়েছি। দুইটা তৈরি করব, মানে দুইটা বরণমালা দিয়ে দুইটা বানাচ্ছি। তো এর বেশিও হবে না, আবার কমও হবে না, মানে একটা বানাতে গেলে অনেক ফ্লাওয়ার হয়ে যায়। তো বাসার দুই কোণাতে দুইটা রাখবো, এর জন্য মানে সেম সেম দেখতে একই হবে। চেরি ব্লাসমগুলো দেখতে খুব ভালো লাগতেছিল, হালকা কালার নিয়েছিলাম, আমার কাছে হালকা কালারটা তখন ভালো লেগেছিল আর কি, রেড কালারের থেকে। তো আমার আউটফিট ছিল আবার <laughs> রেডের মধ্যে, এর জন্য আমি হালকা কালারটা চুজ করেছি। তো কিছু আর্টিফিশিয়াল লতের ফ্লাওয়ারগুলোও ছিল, মানে পাতা টাইপের যে ফ্লাওয়ারগুলো, তো ওগুলাও হচ্ছে হ্যাঙ্গিংয়ে ঝুলিয়ে দিব। ওগুলাও ময়লা হয়েছিল, ক্লিন করে নিয়েছি। তো একটা একটা করে আমি এই তো প্রসেসটা তো দেখছেন, এভাবে ঢুকিয়ে নিচ্ছিলাম ঠিকঠাক মতো, যাতে মানে মেজারমেন্টটা ঠিকঠাক হয়, বেশি দূরত্ব হলেও দেখতে ভালো লাগবে না।
এরকমই আসলে মনে হয় আমি দুইটা বরণমালা কিনেছিলাম মেবি 1700 টাকা দিয়ে। সেটা আমার প্রোগ্রাম হয়েছিল 2023-এ, এখন 2025, মানে তখন 1700 টাকা দিয়ে দুইটা বরণমালা কিনেছি। ওই একদিন পরার পরে আসলে ফালায় রাখা হয়েছে, এটা তো আসলে আর আদৌ কোনো কাজে আসবে না, আবার কার বিয়ে হবে, কখন আর পরা হবে, মানে এগুলো বিয়ের মানে বরকনে ছাড়া তো আর এগুলার কোনো কাজে আসে না। তো এর জন্য আসলে ভাবলাম স্মৃতি হিসাবে আসলে রাখার মতো জায়গা ছিল না, চিন্তা করলাম কিছু একটা করে যদি বাসায় ইউজ করা যায়। তো হুট করে মাথায় এই প্ল্যানিংটা আসলো, মনে হলো যে রুমের মধ্যে হ্যাঙ্গিং করলে ভালো লাগবে। আর যেহেতু বাসায় দুইটা স্টিকও ছিল, তো সেই সুবাদে আমার সুবিধা হয়েছে সহজে তৈরি করে ফেলা। প্রথমে অনেক চিন্তা করছি আসলে কি করা যায় কি করা যায়, তো লাস্ট আলটিমেটলি আপনারা ফাইনাল রেজাল্ট তো দেখতেই পারবেন। আমার মনে হয় যে আসলে রেজাল্টটা খুব ভালো এসেছে, মানে দুইটাই সেম। এই তো আমি হচ্ছে আবার বোতলগুলোকে ক্লিন করে নিয়েছিলাম, সব ধুলাতে মানে রাস্তার সামনে বাসায় তো ধুলাতে অনেক ময়লা হয়ে যায়, ময়লা জমে যায়। তো এই তো একটা একটা করে এখন আমি একটু ঝুলিয়ে আপনাদের দেখাচ্ছি। ওইখানে ফ্লাওয়ারটা দিয়ে দিলাম, আর হচ্ছে এই লতাগুলা একটু মানে স্টিকের আশেপাশে একটু জড়িয়ে দিব, মানে লতের মতো পাতাগুলা এভাবে দেওয়ার জন্য। তো একটু গুছিয়ে দেখাচ্ছিলাম কিভাবে দিলে ভালো দেখা যায়। তো নিচের থেকে আমি একটু গুছিয়ে টুছিয়ে উপরে টানাবো আর কি, রুমের দুই কোণাতে দুইটা দিব। তো প্রথমটা হচ্ছে এই তো এই লোক, দুইটা বোতল আসলে দুই রকমের, হালকা একটু ডিফারেন্ট আসছে, তো দেখতে একই লাগে। এই হচ্ছে ফাইনাল লুক। আসলে আপনারা দেখে একটু বলবেন কেমন লাগছে। আমার কাছে তো মনে হয় যে মানে এটা দুইটা দুই পাশে রুমের কর্নারে দেওয়ার পরে রুমের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আপনারা দেখে বলবেন, কারণ সেম সেম মানে দুই পাশে দুইটা। ওইখানে হচ্ছে আমার নিকানামাটাও দেখা যাচ্ছে, নিকানামা, কাবিনের প্যান্টটা, এগুলো আসলে স্মৃতি। তো আমিও চাইনি বরণমালাটা দিয়ে কিছু করতে, কিন্তু এটা নষ্ট হচ্ছে, তো এর জন্য <laughs> একটু ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করলাম। এখন আমি আপনাদের ফাইনাল লুক দেখাচ্ছি। রুমের পাশাপাশি দুইটা কর্নারে দুইটা হ্যাঙ্গিং করেছি। তো আপনারা যদি দেখে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন আসলে আমার আইডিয়াটা কেমন হয়েছে। আমার তো ভালো লাগছে সব কিছু মিলিয়ে। এই তো একটা আর এই একটা। তো রুমে ঢুকলে বড়।